কালকের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম মানু ওর জেঠুর বাড়িতে মোমো বানাচ্ছিল। আমি যখন ওই ভাইয়ের কাছে ফোন করি, ভেলুরে ফোন করি, ভাইয়ের মা কেমন আছে তোমরা তো ভিডিওতে দেখলে। তা মানু মোমো বানাচ্ছিলো সেই সময়, তারপর আমি ভিডিও করতে করতে মানু এসছিলো বাড়িতে একবার, আবার গেছিলো। তা বিনিতাদের বাড়ি মোমো বানাচ্ছে, আগের দিন আমাদের বাড়ি পাস্তা খেয়েছে, আগের দিন রানীদের বাড়ি ম্যাগি একটা অন্যভাবে রান্না করেছিল, কিন্তু মানু সেদিনকে যায়নি, ও দুধ খেয়েছিল আর পড়া ছিল বলে ও আর যায়নি। তা বলছে আমাদের বাড়িতে রোল বানাবে, তিন বোন বেশ ভালোই আজকে এর বাড়ি, মানে আর কি হঠাৎ ওদের যা মনে হয়। তাই বললাম ঠিক আছে আমাদের বাড়িও করে খাবি একদিন। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের ভিডিওটা সন্ধ্যেবেলা থেকে শুরু করছি, কারণ ওই মোমোর ভিডিওটা ছিল। তাই এইদিকে দেখো ওরা পুরো পুরটা করে নিয়েছে, ময়দাটা মেখে সর্ষের তেল দিয়ে করেছে যেটুকু করেছে, কারণ ওরা তো জানে যে মানুষ সাদা তেল খায় না, সর্ষের তেল দিয়ে করেছে বলেই কালারটা একটু হলুদ হলুদ টাইপের হয়েছে। আমি বলেছি দেখ যাই করবি কিন্তু হচ্ছে সাদা তেলে করবি না, কারণ জানিস তো বোন সাদা তেলে খায় না। তাই বিনিতা বললো না না কাকি আমি জানি তো সবটাই সর্ষের তেল দিয়েই করবো, এর জন্যই একটু কালারটা হলুদ হলুদ হয়েছে। আর আমি না কোনো দিন মোমো বানাইনি আজ পর্যন্ত, সত্যি সত্যি। ওদের এই মোমো বানানো দেখে আমি ভিডিওতে দেখছিলাম কি করে বানিয়েছে। তা মানু এসে বলছে মা একদম মোমো বানানো সহজ, তা বাড়িতে একদিন বানাবে? আমি বললাম আমার মোমো ভালো লাগে না। বলছে কি আমার তো ভালো লাগে। যাই হোক তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এটা তো আমাদের এই যে সেই ইডলি যে বানায় ভেলুরের থেকে কিনে এনেছিলাম অনেক আগে, তা ওটাই নিয়ে গেছিলো, কিন্তু ওই ম্যাশিং মানে ইডলি যেটার মধ্যে দেয় ওটা নেয়নি, ওটা হচ্ছে মানে ওরা ওই যে ঝুড়ি ঝুড়ি যে ঝুড়ি আছে যে ওইগুলোর ভিতরে মোমোগুলো দিয়েছিল। কিন্তু মানু এসে বলছিল মা যেন ভীষণ টেস্ট হয়েছে মোমো যে বানিয়েছে, তুমি দোকানের থেকে বাড়িতে কিনে খাবে। যাই হোক এই যে তিন বোন মিলে একটা সেলফি দেখলাম, <laughs> আমিও দেখলাম, হয়তো ফটো তুলেছে মানু, ওদের ফোন দিয়ে করেছিল, আমার হোয়াটসঅ্যাপে পরে পাঠিয়ে দিয়েছিল।
নে খাওয়া চালু কর।
আর তিন বোন এক জায়গায় বসে খেয়েছে, আর তিন বোন তো এক জায়গায় থাকলে তোমরা তো জানোই কী করে। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও তোমাদের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে সবাই মোটামুটি আছি। মানুর বাপিও মোটামুটি আছে, কারণ আমি প্রত্যেক দিনই ভিডিওতে বলি, তবু কালকে একটা দিদিভাই বলছিল তোমার হাজব্যান্ড কেমন আছে? মানুর বাপি ভালো আছে, তোমাদের আশীর্বাদে, সকলের আশীর্বাদে আমরাও মোটামুটি আছি। সব কাজ সেরে একবারে গুছিয়ে নিয়েছি, রান্না বসাবো, একদম চাল টাল ধুয়ে পরে বসলাম তোমাদের সাথে চা করে নিয়ে এসেছি। তা কালকে দেখলে বাবা যে হচ্ছে বাজার থেকে বরবটি নিয়ে এসেছিলো, আজকে সেটাই করবো। আর আমাদের গাছের পেঁপে, হ্যাঁ পেঁপেগুলো পেকে যাচ্ছে। তা বাবা বললো কি প্রত্যেকদিন আমার জন্য সিদ্ধ দিবি। আর পেঁপে তো থ্যালাসেমিয়াদের মানে বিটা থ্যালাসেমিয়া মেজর যাদের, তাদের তো পেঁপে খাওয়া মানে ভীষণ ভীষণ উপকার, সে কাঁচা পেঁপে হোক বা পাকা পেঁপে হোক। আমি কিন্তু পাকা পেঁপেটা অতটা খেতে পারি না, মানু ভালোবাসে। আমরা যখনই ভেলুরে যাই তখনই আমার বিএমটির পরের যে সেঞ্জুরে থাকতাম, তোমরা দেখবে মানুর বাপি প্রায় প্রায়ই পেঁপে কিনে নিয়ে আসতো। বাইরের দিকটা আমরা যখন ব্যাঙ্গালোরে থাকতাম, ব্যাঙ্গালোরে যে দিদিদের ঘরে কাজ করতাম, দিদিরাও দেখতাম প্রচুর পরিমাণে পাকা পেঁপেটা খেত। আর বিটা থ্যালাসেমিয়া যারা মেজর তাদের তো প্রচুর পরিমাণে পেঁপে খাওয়াটা আর প্লেটলেটসটাও ওঠে কিন্তু।
ওটা খেলে। তা পেঁপেটা দেখছি হালকা হালকা না একটু পেকে যাচ্ছে। তা আমি ভেবেছিলাম অনেকটাই সিদ্ধ দেবো, পেঁপে সিদ্ধটা আমিও ভালোবাসি, মানুও ভালোবাসে, বাবাও ভালোবাসে। মানু বলছে মা আজকে পেঁপে দিয়ে আলু দিয়ে সোয়াবিন করবে। তাই আমি বললাম পেরেছিস দুটো পেঁপে গাছের থেকে, কালকে আমি পারবো ভাবছি বেশি করে পেঁপে, আমাদের গাছের পেঁপে। তো দুটোর মধ্যে একটা পেঁপে পাকা আর একটা পেঁপে <laughs> একটুখানি পেকে গেছে। এটা সিদ্ধ দেবো না এটা সোয়াবিন দিয়ে আলু দিয়ে করবো? বলছে আমি জানি না, আমাকে কিন্তু সোয়াবিন দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি করে দিতে হবে, অনেকদিন করো না ওইভাবে তরকারি করো। তো 3 ফালটি দিলাম সিদ্ধ আর এক ফালটি রেখে দিয়েছি, ওটা দুপুরবেলা সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করব। বরবটি আলু ভাজা সকালবেলা আর পেঁপে সিদ্ধ। তা এইদিকে তাড়াতাড়ি আমি ভাতটা বসিয়ে দিলাম। মানু ঘরে করছিল ব্যায়াম। তা সুন্দর তো রোদ উঠেছে, ভাবছি তাড়াতাড়ি জামা কাপড়গুলো কেচে মানে ধুয়ে দিই। কাচা আমার আগেই হয়ে গেছে সকালবেলায়, কিন্তু মেলা হয়নি। যখন বাসি কাজ করি তখনই সব ধুয়ে রেখে দিয়েছিলাম আর কি, মেলবো পরে বলে।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 8টা, আর আমি এই ঘুম থেকে উঠেছি। উঠে চা বিস্কুট খেলাম, আর হচ্ছে দাদা পড়াতে আসবে আজকে, তো এখন পড়তে বসবো। আর ব্যায়াম করলাম। এখন আজকে একটাই পড়া আছে, তাই জন্য আর কি একটু লেটে আর কি, মানে কালকে ছিল দুটো পড়া আর আজকে একটাই পড়া আছে। তো চলো ভিডিওটা দেখে থাকো, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও ভিডিওটা। টাটা।
মানু ছিল দোকানে, এসে তোমাদেরকে <laughs> গুড মর্নিং বললো সকালবেলা। আর দেখো মানু ওই যে বললাম না, গাছ থেকে গাছের পাকা পেঁপে ভীষণ মিষ্টি। আমি একদমই পাকা পেঁপেটা খেতে পারি না, কিন্তু মানুদের যে থ্যালাসেমিয়া সবসময় বলি ওদের ভীষণ উপকার। তা ও ভীষণ পাকা পেঁপে ভালোবাসে। ও যখনই ভেলুরে যাবে, যদি আমাদের বাড়িতে না থাকে, অনেকদিন না খেলে ওর বাপি কিনে দেয়, কিন্তু আমি ভালোবাসি না। তাই বললাম কি রে এখন ভাত বাড়বো আর তুই পেঁপেটা খেয়ে নিলি, তোকে তো আবার পড়াতে আসবে দাদা। তা দাদু নাতি মিলে, আমি কিন্তু পেঁপেটা কাটিনি, ওরা দুজন মিলে কেটে ওরাই খেয়েছে, আমি খাইনি। বাবা আমাকে বলেছে এক টুকরো খা, আমি খেতে পারি না পাকা পেঁপেটা। তাই বললাম না আমি খাবো না, তোমরা খাও। তা মানুই বেশিটা খেয়েছে, বাবাও 2 টুকরো খেয়েছে। তা এখন তিনজনারই ভাত বেড়ে দেবো। মানুর এক থালা, মানু বলছে মা আমার না খিদে নেই। তাই বললাম ঠিক আছে খিদে নেই, পেঁপে সিদ্ধ দিয়ে এক গাল ভাত খা। আর ওর থালে আমি ভাত নিয়ে নিয়েছিলাম। আর বাবার ভাতটা তো 1 ঘন্টা আগে বেড়ে দিতে হয়। বাবা বলছে এখন বেশি একটা বাজে না, বোনটে দে আর তুই খা, আর আমার ভাতটা বেড়ে রাখ, আমি পরে খাবো। আমি বললাম তাহলে ঠিক আছে তুমি ঢেকে রাখি আর কি ভাতটা। বাবার ভাতটা ঢেকে রেখেছিলাম পেঁপে সিদ্ধ আর বরবটি আলু ভাজা। আবার তো রান্না বসাতে হবে, আবার রান্নার জোগাড় করতে হবে। আর সত্যি কথা বলতে এই বর্ষার দিনে মানে সবজির তো প্রচুর পরিমাণে দাম, সবাই জানো এখন। আর কি রান্না করবো সারাক্ষণ একটা এই টেনশান। তা আমি বলি এই গাছের পেঁপে টেপে আছে, এগুলো দিয়েই চালাতে হবে। আর ডাল সোয়াবিন তো আছেই, এর জন্য আজকে সোয়াবিনটাই রান্না করব।
বাবা মাছ আনতে চেয়েছিল, কিন্তু মানুই বলেছে না দাদু মাছ আনতে হবে না, সেরকম একটা ভালো মাছ পাওয়াও যাচ্ছে না, আনতে হবে না, যা আছে সবজি টবজি এইসবই খাবো। কারণ মানু একটু হলেও সংসারের মর্ম জ্বালা সবটাই বোঝে, একটু হলেও বোঝালে তো অবশ্যই বাচ্চারা বোঝে, কারণ ওদের তো আমাদেরকে বোঝাতে হবে। আমি বললাম, মা যা রান্না করেছি তাই দিয়েই খেয়ে নাও। তা মানুকে আমি খাইয়ে দিয়েছিলাম, সেটার ভিডিও শেয়ার করা হয়নি। ওকে খাইয়ে দেওয়ার পরে আমি বললাম আয় আমার কাছে, আমি তোকে খাইয়ে দিই, তোকে খাইয়ে আমি দুগাল খাবো, আমি আজকে আর চা খাবো না, কারণ সকালবেলা ভাত না খেলে সবাই আমাকে বকা দাও, আর ভাত খেলে না একটা মানে কাজের প্রতি আলসিটা কোথায় জানি চলে যায়, আর ভাত না খেলে কিন্তু ভালো দিনরাত কাজ করা যায়।
শুভ সকাল সবাইকে। এই যে মানুকে পড়িয়ে চলে গেল তপু। আমি এখন আবার রান্নাবান্না বসাবো। আকাশটা আবার মেঘলা মেঘলা করছে, যাওয়ার দরকার ছিল তো কালকের ভিডিওতেই বলেছিলাম গাইঘাটা যাব। আজকে 3-4 দিন ধরে বাজারে যাব, বাজারে যাব, বাজারে যাব। মানুর আর কি এই ছাতু মানে খাবার দাবার ফল টল আনতে হবে। তা 3-4 দিন ধরে আর বাপি বলছে যাও যাও যাও, হচ্ছে আমি আজ বলি যাব, কাল বলি যাব, কালকে বিকালবেলা ভেবেছি যাব। তা সারাদিন ধরে কাজ করে 4টের সময় স্নান করে আমার শরীর মানে মাথা যন্ত্রণা বেশি, জানি না কেন এত মাথা যন্ত্রণা হয়। অনেকেই বলেছো দিদি তুমি চোখের ডাক্তার দেখাও, মানে মাথা অটোমেটিক যদি 24 ঘন্টা মাথা যন্ত্রণা হয়। আগে তো মাথা যন্ত্রণার ওষুধ খেতাম, কেয়া কাকিমা বলেছে মাথা যন্ত্রণার ওষুধ খাবে না, জ্বরের ওষুধ মানে প্যারাসিটামল খাবে। তা কত ওষুধ খেয়ে চলা যায়, এত মাথা যন্ত্রণা করে। কালকে 4টের থেকে আমি তোমাদের সাথে মানে কোনো আর পরে সেরকম ভিডিওই শেয়ার করতে পারিনি, সন্ধ্যের পরের থেকে দেখেছো। তারপরে তো ওই ভাইটার খবর নিয়েছি, ওই ভিডিওটা দিয়েছি কালকে। তা মানে কালকে রেডি বাজারে যাব, আজকে 3 দিন ধরে বলছি। তা আমি ভাবছিলাম সকালবেলায় বাজারে যাবো, তা এত গরম, গরমে যেতে ইচ্ছা করছে না। তাই যে দেখো আজকে তো বিকালবেলা তোমার পড়া নেই, ঘরেই তো থাকবা, আর অতটা চাপও নেই। আর কালকে ছুটি, পরশু দিন ছুটি, 2 দিন ছুটি। মাস্টার মশাই দীঘাতে ঘুরতে গেছে, তা ছুটি সেই কারণে। তা আমি বলছি আজকে বিকালবেলা যাবো গাইঘাটা। ওকে বলে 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 থামিয়ে থামিয়ে রেখেছি। ও বলছে হ্যাঁ তুমি এইটা আনো না সেটা আনো না। তা আমি বলছি যাবো যাবো। মানে মানুর বাপি, হ্যাঁ 8 বছর ধরে তো আমি একা একা সব কিছু সামলিয়েছি। মানুর বাপি প্রায় 7-8 বছর হয়ে গেছে, 18 সাল থেকেও বাইরে থাকে। 18, 19, 20, 21, 22, 23, 24, 25, হ্যাঁ প্রায় আজকে 8 বছর ধরেও বাইরে থাকে। মানু তো তখন আরও ছোটো, 5-6 বছর বয়স তখন মানুষ। সেই 5 বছরের থেকে ওকে এই অবধি আমি একা একাই সব কিছু করছি। মাসে 4বার বিলাট, ব্যাঙ্গালোর, পুনে, ভেলুর সব জায়গায় একা একাই যাওয়া আসা করি। তা মানুর বাপি 8 বছরে মাত্র 3 মাস বাড়ি ছিল। 3 মাস বাড়ি থাকাতে কাপড়ের দোকানে কাজ করতো, তারপরে নিজেদের টুকটাক যা করতো করতো, কাপড়ের দোকানটাই মেন কাজ করেছিল। তা ওই 3 মাস থাকাতে তবুও মনে হতো কি ছেলে মানুষ, সকালবেলা কিছু মাঝে মধ্যে এনে দিত, বা যেদিনকে হাট থাকতো মানে সুপার মার্কেটের হাট, সেদিনকে তো তাড়াতাড়ি বাড়ি চলে আসতো। ওই যে ও যে বাজারটা করতো, ওই 3 মাস বাজারে না যেয়ে যে আমার এখন এমন অবস্থা হয়েছে, মানু যখন ভেলুরের থেকে আসে একবার, আবার যখন ভেলুরে যায় সেদিন 3 মাস পরে ও যেমন বাড়ির থেকে বেরোয়, আমারও মনে হয় কি কোনো জায়গায় না যেতে যেতে। তারপরে যখন স্কুল ছিল সবটাই করেছি, স্কুল বলো, ড্রয়িং বলো, কম্পিউটার বলো, সব কিছুরই ক্লাস করিয়েছি, সবটাই আমি গিয়ে গিয়েই আনা নেওয়া সবই আমার করতে হতো।
তা এখন ঘর থেকে না বেরোতে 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 বলে না একটা কুড়েই ধরে যায়। দেখবে মানুষ যদি কাজ না করে, কাজ না করতে করতে তখন তার কিন্তু কার কাজ করতে মন চায় না। অনেক বয়স্ক এরকম আছে, একটা বাড়িতে মানুষ থাকলে দেখবে কাজ করতো না। তা যাই হোক ওইসব, আমারও আর এখন বাজারে যেতে ইচ্ছা করে না, এরকম কুড়ে হয়ে গেছি। তা সেদিনকে টিকিট কেটে আসার সময় সেই কলা আর আম এনেছিলাম, তারপরে আর কিচ্ছু আনায়নি। তা মানু বলে হ্যাঁ তুমি বাজারে যাও না, কলা টলা আনো না, কিছু আনো না। তা আজকে ভাবছি বিকালবেলা যাবো। আমি বলছি আকাশটা ভালো থাকলে যাবো, আকাশ ভালো থাকলেও যাবো, না থাকলেও যাবো। যাই হোক এখন সব কাজ আবার শুরু করি, উঠান মুঠান ঝাড় দেবো ভালো করে। একটু আকাশটা মেঘলা মেঘলা করছে, তাড়াতাড়ি সব কাজ মাজ সেরে নিই। মানুকে পড়িয়ে গেল, মানু মনে হয় বাথরুমে গেছে। আর আমি এখন সব করবো। মানুর আবার ওষুধ আছে 12টার সময়, আর রান্না তো একদম টাইম টু টাইম। আর তিনবার রান্না তো গাদা গাদা বাসন হয়, একবার রান্না করে যে তিনবার খাবো তা তো না, আমার তিনবারই রান্না করতে হয়। আর তিনবারই হাঁড়ি কড়াই মাজতে হয়, তিনবারই সব কিছু করতে হয়। এত এত বাসন হয়, জানি না কেন এত এত বাসন হয়। কাজ করতে করতে আমার আর ভালো লাগে না বাজারে মাজারে যেতে, মনে হয় যেন কি ঘরের মধ্যে থাকি এটাই অনেক ভালো।
এদিকে দেখো সোয়াবিন ভিজিয়ে নিলাম। মানু আজকে এতটা পরিমাণে সোয়াবিন ভিজিয়েছে, আমি বলছি কী রে এত সোয়াবিন ভিজিয়েছিস, ও ভিজিয়েছিল। আর আলুটা মানু পড়তে বসার আগে ওকে পড়াতে চলে এসছে তপু, আলুটা ও কেটেছিল, পেঁপেটা আমি কাটলাম। আমি বললাম তুই পেঁপে একদম ধরবি না, পেঁপের হাতে একটা কষ থাকে, তুই ধরবি না। তা ওইদিকে ভিজিয়ে থুয়ে সিদ্ধ করে থুয়ে এসি। আর মানুর দুধও চলে এসেছিলো ঘোষ, কিন্তু আকাশটা না অন্ধকার করে আসছে, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে। তা আমি তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিচ্ছি, মানুকে পড়িয়ে চলেও গেছে, আমার সেই ফাঁকে সোয়াবিনটা রান্না করে ফেলেছি। কারণ মাস্টারদের সামনে আমার একটু ক্যামেরা করতে লজ্জাই করে, সেরকম একটা করি না, ওরা চলে গেলে তারপরে করি, কিংবা ওরা তো ঘরে পড়ায়, আমি সেই ফাঁকে বাইরের কাজগুলো করে নিই। সবসময় তাই করি, প্রত্যেক দিনই তো পড়া থাকে। তা দেখছি আকাশটা ভীষণ মেঘলা করছে, এক দুই ফোঁটা বৃষ্টি পড়বে। আমি উঠানটা ঝাড় দিচ্ছি, মানুকে বলছি মানু এক দুই ফোঁটা বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি কর রে, জামা কাপড়গুলো তোল। ভেলুরে যে ব্যাগগুলো নিয়ে গেছিলাম সেই ব্যাগগুলো কালকে ধুয়েছি, শুকায়নি। আর দেখো আগের দিন কিন্তু এই যে বারান্দা অবধি জল চলে এসেছিলো, আর আমাদের পুরো সারা বারান্দায় জল পড়ে, টিনগুলো একদম ফুটো হয়ে গেছে। তা মানুর বাপি তো বলছে যে মানে মানে মাঘ ফাল্গুন বা চৈত্রর দিকে ঘরটা তো ভাঙতে হবে, তখন একবারে টিনগুলো পাল্টাতে হবে। আর এর জন্যে কিন্তু প্রত্যেক দিন পিঁড়া লেপলেও, আর আমাদের বালি মাটি তো ভেবেছিলাম যে আজকে মাঠের থেকে মাটি আনবো, এনে তারপরে বারান্দার ডোয়াগুলো লেপবো। তা বাবা বলছে এখন করিস না, মনসা পুজোর আগে তো আবার সুন্দর করে পিড়ামিড়াগুলো লেপতে হবে, তখন করিস না। যে মনসা পুজোর এখনও অনেক দেরি। আর মেন কথা হচ্ছে আমাদের বাড়ির বালি মাটি, পিঁড়া যতই লেপি।
শুভ বিকাল সবাইকে। এই যে সেই মানে ফাইনালি বাজারে যাচ্ছি। দেখো একটু শুয়েছিলাম, বৃষ্টি হচ্ছিলো বলে তাই শুয়েছিলাম। তা ওই আজকে যাচ্ছি বাজারে, 3 দিন 4 দিন পরে মেয়ের বকা টকা খেয়ে যে তুমি বাজারে যাও না, বাজারে যাও না, কিছু আনতে চাও না। তো এখন যাচ্ছি, যাই পরে মানে কি কি আনছি তোমাদেরকে তো সবটাই দেখাবো। বাজারে, গাইঘাটা বাজারে যাচ্ছি, হাসপুর যাচ্ছি না।
আজকে রাস্তায় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল বাজারে যাওয়ার জন্য, দেখি কিছু আসছে না। আর দেখো আমি বাড়ি এই বর্ষার দিনে কি করব, ভালো শাড়ি বের করিনি। আমি বলছি না বাড়ি পরার শাড়ি মানে সুতির শাড়ি পরেই বাজারে যাব। তা আজকে শুক্রবার হট করে মনে পড়লো আজকে তো আমাদের গাইঘাটার হাট। তো এই দোকানে মানু অনেক দিন ধরে বলছে মা একটা বাঁধাকপি আনবে, বাঁধাকপি আনবে। অনেক দিন ধরে দাদুকে বলছেন যে ঠিক আছে আমি যেদিনকে যাব। তা 50 টাকা কিলো বাঁধাকপি। তো এখানে দাম ভীষণ বড় বড় কপিগুলো, আমরা যেহেতু তিনটে মানুষ অনেকটা হয়ে যাচ্ছে, এক একটা কপি 1.5 কিলো এরকম হচ্ছে। পরে এই পাশের দোকানের থেকে একটা ছোটো কপি নিয়েছি, 800 হয়েছে 40 টাকা। আর টমেটো নিলাম, লঙ্কা নিলাম। আর আমি যেই সবজির দাম করছি মানে সবজির এত দাম, কারণ কি বলতো নিজে তো বাজার টাজার করি না সেরকম একটা পরিমাণে, আজ পর্যন্ত ঠাকুর না করে আমার যেন বাজার করতে হয়। আমি বাজার কোনো দিনই আজ পর্যন্ত বিয়ের পরে করি না, একটু শখ করে করলাম ঠিক আছে। যেমন আজকে বাজারে এসেছি দরকারে, তাই ওই দিক দিয়ে একটু সবজি নিয়ে আর এদিক দিয়ে ফল নিয়ে নিলাম মানুর জন্য, কারণ আমাদের তো আর কোনো খাবার টাবার নেওয়া চলে না। নিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম, কারণ আজকে কিছুই কেনাকাটি করতে পারিনি। গাইঘাটা বাজারে এত ভিড়, যেই দরকারে গেছি কোনো দরকারই মেটেনি, মানুর ওষুধও আনতে পারিনি, কিচ্ছু আনতে পারিনি। গিয়ে দেখি এমএলএ তারপরে আরও সব নেতা মন্ত্রীরা এসে মিটিং, সেই সময় সেই মুহূর্তে আমি গেছি। তো এসে চা
থেকে এসে চা খেলাম। আজকে এমন দিনে বাজারে গেছি, মানে গাইঘাটা আজকে শুক্রবার, গাইঘাটার হাট, হাট মানে আমাদের গাইঘাটার হাটটা ভীষণ বড়, মানে সবজি বাজারে তাও তো আমি ভিতরে যাইনি, সামনের থেকে ফল আর বাঁধাকপি টমেটো লঙ্কা নিয়ে চলে এসেছি। তারপরে আজকে মানে মিছিল মানে মিটিং হচ্ছিলো পার্টি, তো ওখানে এমএলএ মন্ত্রীরা এসে অনেক গাড়ি, মানে এমন দিনে গেছি আস্তে আস্তে আমার রাত হয়ে গেছে, অটো টোটো কিচ্ছু পাচ্ছি না। তারপরে ভেঙে ভেঙে এসেছি জলেশ্বর মোড়ে, তারপরে জলেশ্বর মোড়ের থেকে আবার টোটো করে এসেছি, ভেঙে ভেঙে এসেছি, পয়সা তো বেশি লাগবেই, 15 টাকা লাগে সেখানে 30 টাকা লেগেছে, ভেঙে ভেঙে এসেছি। তা দেখো আমি তারপরে টিপ আনতে পারিনি, সিঁদুর আনতে পারিনি, ভাবছিলাম দুটো ক্লিপ আনবো, তো ভিড় দেখে আমি চলে এসেছি, আমি আর কিছু আনিনি। তা আমিও কফি এনেছি, এসে দেখছি বাবা বাজার করে এসছে, বাবাও কফি নিয়ে এসছে। এই দেখো ছোট ছোট, এখন তো বর্ষার আমাদের বাবার বাড়িতে আগে বর্ষায় কফি করতো, কিন্তু প্রচুর খাটনি, থাকলে পয়সা, আর যদি বর্ষাতে নষ্ট হয়ে যায় তাহলে একদম পুরো লস। আর প্রচুর পরিমাণে সার মানে ওষুধটা দিতে হয় যখন বৃষ্টি কমে যায়। আমাদের বাবার বাড়ি আগে করতো, এখন শীতের কফিটাই করে, বর্ষার কফিটা করে না। বর্ষার কফিটা ভীষণ খাটনি, যেমন পয়সা লাভ আছে, আর যদি লাভ না হয় পুরো অনেক লস হয়ে যায়। তা আমার কফিটা বড়, মানে এই একটাই এনেছিলাম, এটা 40 টাকা নিয়েছিল।
আর এগুলো দেখো বাবা নিয়ে এসে 4টে 5টা নিয়ে এসে। আর মানুষজনের ওই বেদেনা কলা কিনতে পারিনি, হাটে ভিড়টা কি করব। আর রুটি নিয়ে এসেছি। এই হচ্ছে বাজার, মানে গেছি আর এসছি, কিছুই কিনতে পারিনি, ভিড় দেখে আমি চলে এসেছি যে না রাত হয়ে যাচ্ছে, হচ্ছে আমি বাড়ি চলে যাই, পরে হাসপুর থেকে বাবাকে দিয়ে আনাবো। ওখানে যেগুলো মানে দরকার ছিল আনতে পারিনি, কি করব। যেই দোকানে যাই সেই দোকানেই ভিড়, আর ফোন টোন বেরও করতে পারছি না, ভিডিও করিনি। আর ওই বললাম না রাস্তায় পুরো মিছিল, আর দুই পাশেই গাড়ি, এমএলএ মন্ত্রীরা এসে হয়তো সামনে ভোট মোট, যাই হোক জানি না অত। এই হচ্ছে ব্যাপার। এখন আবার হচ্ছে ভাত বসাবো, চা খেয়ে একটু বসেছিলাম ফ্যানের তলায়, তা এখন গিয়ে আবার কটা ভাত বসাবো। তরকারি আছে সোয়াবিন আলু, দুপুরবেলা যে পেঁপে দিয়ে তরকারি করেছিলাম, তরকারিটা ভীষণ টেস্ট হয়েছিল। আর এখন কটা সিদ্ধ ভাত করবো, বাবা ওই ভেন্ডি এনেছে, মিষ্টি কুমড়ো আছে, সিদ্ধ ভাত করবো আর তরকারি আছে।
তোমাদের সাথে একটু কথা বলে ফোন দেখেছি। সত্যি কথা বলতে মানু আজকে সন্ধেবেলা সেরকম একটা পড়াশোনা করেনি, কারণ ওর 2 দিন ছুটি, মাস্টারমশাই গেছে দীঘায় ঘুরতে, বলছে আমার 2 দিন পুরো একদম টিউশনি ছুটি, আমি সেই 2 দিন বাড়িতে পড়বো, আজকে আমি সন্ধ্যেবেলা পড়বো না। আমি বললাম তাহলে ঠিক আছে, ও দোকানে ছিল। আর আমি রান্না করে এই এখন ভাত দেবো, ভেন্ডি সিদ্ধ আর সোয়াবিন আলুর তরকারিটা গরম করে নিয়ে এসেছি গামলায়, আর ভেন্ডি সিদ্ধ। আমার না রাতে খেতে ইচ্ছা করছে না, অল্প একটু চাল করি তো, 250 চালও করি না, 200-150 এরকম চাল করি, তাই ভাত থাকে। তা মানুকে ভাতটা দিয়ে বাবাকে ভাত দিতে গিয়ে দেখি কণা দিদি দোকানের সামনে বসে আছে। তা এতটা তরকারি রয়েছে, আমি ভাত খাবো না নষ্ট করবো, তা আমি কণাদিকে তরকারিটা ভাবছি দিয়ে আসি যে দিদি মুড়ি দিয়ে খাও, দিদিকে যা দিই দিদি ভালোবেসে সেটাই নেয়, যেটা দিই, ওরা স্বামী স্ত্রী দুজন মানুষ তো, সন্তান নেই, আমি যা রান্না করি দিদিকে দিলে দিদি নেয়। আর দেখো মানু ভাত খেতে বসে ভাতটাও পর্যন্ত খেতে পারিনি, ও দাঁতে যন্ত্রণা উঠে গেছে। তা আমি বেরোচ্ছি সে সময় বলছে মা আমার না ভীষণ দাঁতে যন্ত্রণা করছে, তাহলে বলো মানে ভালো লাগে না। আর সেই সময় তারপরে আমার ভিডিও করতে একদম মন চায় না ওর যখন দাঁতে যন্ত্রণা ওঠে। তা ও সেই রাত্রিবেলা আর ভাত খেতে পারেনি। দেখো যেরকম ভাত সেরকমই রয়েছে, আমি দোকান থেকে এসে পরে ঢেকে রেখেছি, সেটা আর ভিডিও করিনি, কারণ মানু অসুস্থ থাকলে আমার একদমই ভিডিও করতে মন চায় না। তারপরে তো রাত্রিবেলা ওর ওষুধ, মাউথ ওয়াশ সব কিছু দিতে হয়, তোমরা জানো। মেয়েটা আমার আর ভাত খেতে পারেনি খেতে বসে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কাল আবার দেখা হচ্ছে। আর আজকে রাতের পরে আর ভিডিও করতে পারিনি ওই একটাই কারণে, মানুষ সেই সারা রাত দাঁতে যন্ত্রণা।